মেসেঞ্জারে কল দিলে কল যায় না, কল দেওয়ার সময় এই লেখাটা চলে আসে, আপনি এটা ঠিক করবেন কিভাবে? চলুন আমি সে প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার মেসেঞ্জার ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করার পরে আমরা যখন কাউকে কোনো ভিডিও বা অডিও কল দিতে যাই, অনেকেরই কিন্তু মেসেঞ্জারে এরকম একটা লেখা চলে আসে, অর্থাৎ এই প্রবলেমটা ফেস করতে হয়। তো আপনার যদি এরকম লেখা আসে আপনি এটা ঠিক করবেন কিভাবে? ঠিক করার জন্য দেখেন ছোট্ট করে লেখা আছে অ্যাপ সেটিংস, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনার মেসেঞ্জারের অর্থাৎ ফোনের সেটিংসের মধ্যে একটা অপশানে নিয়ে আসবে। দুই নম্বর অপশানে লেখা আছে পারমিশন, আপনি পারমিশন এই অপশানটা ওপেন করবেন। আপনাকে দুইটা পারমিশন দিতে হবে, এর জন্য নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে এটা মাইক্রোফোন, আপনি মাইক্রোফোন এই অপশানটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন এটা don't allow করা থাকবে। প্রথম যে অপশানটা আছে অ্যালাউ লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন, অর্থাৎ আপনাকে অ্যালাউ করতে হবে। এরপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আরেকটা পারমিশন দিতে হবে, এর জন্য ক্যামেরা লেখা আছে, আপনি ক্যামেরা এই অপশানে ক্লিক করবেন। এরপরে এটাও আপনি অ্যালাউ করবেন, অর্থাৎ don't allow করা থাকলে প্রথম অপশান আপনি সিলেক্ট করবেন, তাহলে অ্যালাউ হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার সেটিংসের কাজ কিন্তু শেষ। এখন কিন্তু আপনার এই লেখাটা আসবে না, আপনি কিন্তু এখন খুব সহজে কল করতে পারবেন। যেমন এখান থেকে আমি কল করলাম, দেখতে পাচ্ছেন কল করার সাথে সাথে কিন্তু এটা কল চলে যাচ্ছে, অর্থাৎ রিং হচ্ছে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি মেসেঞ্জারে একটা সেটিংস করার মাধ্যমে আপনার প্রবলেমটা সলভ করতে পারবেন। আপনি মেসেঞ্জারে সবাইকে ভিডিও কল বা অডিও কল আপনি দিতে পারবেন। ভিডিওটি প্রত্যেকটা মেসেঞ্জার ইউজারকারীদের জন্য অনেক ইম্পর্টেন্ট। ভবিষ্যতে আপনার এই সেটিংসটা অনেক কাজে লাগতে পারে যদি প্রবলেমটা ফেস করেন তাহলে। এর জন্য আপনার টাইমলাইন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।